আমার কনক্রিট একটা প্রপোজাল আছে এই বিষয়ে। বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে একটা মেগা প্রজেক্ট নিয়ে সমস্ত উপকূলীয় অঞ্চলে স্থায়ী বাঁধ নির্মাণের ব্যবস্থা নেওয়া হোক। যারা বিবেক সম্পন্ন মানুষ, যাদের মনুষ্যত্ববোধ আছে, তারা আজকে এই ভয়ঙ্কর সাইক্লোন ঘূর্ণিঝড় রেমাল দ্বারা কোনো না কোনোভাবে আক্রান্ত। আমরা বলা যায় একেবারেই আরামে আছি। ঢাকা শহরে যারা উঁচু উঁচু ভবনে বসবাস করি, তারা আমরা কল্পনাও করতে পারবো না যে উপকূলীয় মানুষ কী পরিমাণ কষ্টের মধ্যে আছে। অমানবিক বাস্তবতা তাদের সামনে। মানুষের প্রাণহানি হয়েছে, জানমাল বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার যথাসাধ্য চেষ্টা করেছে মানুষকে বিভিন্ন অধিদপ্তর, স্থানীয় প্রশাসন, এনজিও সবাই মিলে চেষ্টা করেছে মানুষকে সাইক্লোন সেন্টারে আনতে। ফলে মানুষের প্রাণহানি ঠেকানো গেছে, কিন্তু জানমালের যে কি বলে যে সম্পদ, মানুষের ঘর বাড়ি, গাছ, পশু পাখি, আমাদের সুন্দরবন আবারও ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে, হয়তো বের হবে কাল পরশু। সুন্দরবনের পশু পাখিদের কথা ভেবে মন খারাপ ছাড়া কিছু করা ছাড়া আমাদের করার কি আছে? কিছু নাই। ঢাকাতেও বাতাস বেশ ভালোই জোরে, ঝোড়ো, স্টর্মি ওয়েদার, কিন্তু উপকূলের সাথে এর কোনো মিল নেই, এটা অসম্ভব। একটু আগে একটা ভিডিও দেখলাম যে একটা নৌকা বাঁধানো পাড়ে কোন একটা বেড়িবাঁধে, কোন জায়গা ঠিক জানি না, এই যে দানবীয় ঢেউ এসে আছড়ে পড়ছে আর নৌকাটাকে বারবার আছড়ে ফেলছে ওই পাকা বেড়িবাঁধের মধ্যে, এবং নৌকাটা মালিকদের সামনেই চুরমার হয়ে যাচ্ছে। একজনকে দেখলাম যে ওই ঝড়ের মধ্যেই লুটিয়ে পড়ে কাঁদছে। আবার যদি সাতক্ষীরায় যান, বাগেরহাটে যান, সুন্দরবনের আশেপাশে খোঁজখবর নেন, তাহলে দেখবেন যে বেড়িবাঁধ ভেঙে গেছে। আচ্ছা, এই বেড়িবাঁধ ভেঙে যায় কেন? বেড়িবাঁধ বানানো হয় যাতে ঝড়ের সময় মানুষের ঘরবাড়িতে এই সাগরের পানি, জলোচ্ছ্বাসের পানি যেন না আসে, কিন্তু এই বাঁধই ভেঙে যায়, বাঁধ ভেঙে যায়। তাহলে এই বাঁধ বানানো হয় কেন? মাটির বাঁধ, তারপরে কিছু বস্তা ফেলে নদী ভাঙ্গন কিংবা এই ঘূর্ণিঝড়ের সময়, সাইক্লোনের সময় জলোচ্ছ্বাস ঠেকানোর জন্য এই বাঁধ, তাহলে মাটি দিয়ে কেন বানানো হয়? আমি যেটা বুঝলাম যে এরকম ঝড় আসলেই এর সাথে জড়িত যারা থাকেন, ঠিকাদার, ইঞ্জিনিয়ার, প্রশাসনের লোকজন, স্থানীয় রাজনীতিবিদ, তাদের ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে ওঠে, তাদের পকেট ভারী হয়, হাজার হাজার কোটি টাকা সরকারিভাবে বরাদ্দ করা হয়, কিন্তু কখনোই পার্মানেন্ট সলিউশন খোঁজা হয় না, স্থায়ী সলিউশন। কক্সবাজারে যদি মেরিন ড্রাইভের দিকে তাকান, কক্সবাজারে আমরা দেখি যে সাগরের ঢেউয়ের তোড়ে যাতে পার ভেঙে না যায়, সাগরের পার ভেঙে গেলে তো ভয়ঙ্কর হবে, ঠিক না? ওখানে যে বিশেষ প্রকৃতির বাঁধ, এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হয়েছে, যে ড্যাম তৈরি করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী সেটা করেছে, ঠিক না? সেনাবাহিনীর আওতাধীন মনে হয়। তাহলে কেন আমাদের এই খুলনা, সাতক্ষীরা, নোয়াখালী, হাতিয়া, বরিশাল এইসব উপকূলীয় এলাকায় কেন সেনাবাহিনীর মাধ্যমে বাঁধ নির্মাণ করা হচ্ছে না? পানি উন্নয়ন বোর্ড, এর আগে আমরা দেখেছি যে সিলেটে ভারতের মেঘালয় থেকে পানি এসে সব ভাসিয়ে নিয়ে গেছিলো, এক রাতের মধ্যে ঢল এসে, ভয়ঙ্কর পাহাড়ি ঢল এসে সব। তাহলে এই বেড়িবাঁধ, এই বাঁধ নির্মাণ করে কি লাভ? আমার কনক্রিট একটা প্রপোজাল আছে এই বিষয়ে, বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে একটা মেগা প্রজেক্ট নিয়ে সমস্ত উপকূলীয় অঞ্চলে স্থায়ী বাঁধ নির্মাণের ব্যবস্থা নেওয়া হোক। এই পানি উন্নয়ন বোর্ড এবং আরও যারা সাধারণ প্রশাসন আছেন তাদের উপরে আমরা ভরসা হারিয়ে ফেলেছি। প্রত্যেক বছর এভাবে ঘূর্ণিঝড় হবে, সিডর হবে, আইলা হবে, আর কোনো না কোনো জনপদের শত শত হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে যাবে। সিডরের সময় যারা নিঃস্ব হয়েছিল তারা কি আদৌ তাদের নিজের পায়ে আগের মতো দাঁড়াতে পেরেছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পেরেছে? আমার তো মনে হয় না। তাহলে কেন প্রত্যেক বছর এরকম মাটির বাঁধ নির্মাণ করা হবে? মনে হয় যেন এই বাঁধ নির্মাণ করা হচ্ছে কোনো একটা ঝড়ের অপেক্ষায়, এবং সেই ঝড় আসবে, আবার ভেঙে যাবে, আবার বাঁধ নির্মিত হবে, আবার হাজার হাজার কোটি টাকা বরাদ্দ পাবে। তাহলে এই খেলা, এই মরণ খেলা, এই ধ্বংসাত্মক খেলা কবে শেষ হবে? আমার ধারণা বাংলাদেশ সেনাবাহিনীকে যদি দায়িত্ব দেওয়া হয় তারা সঠিকভাবে এই বাঁধ নির্মাণ করতে পারবে। আমি তার কোনো উপায় দেখি না।